আচ্ছা, মানুষের জন্মের সাথে কি তার কোনো হাত থাকে? আল্লাহ তাআলা যখন মানুষকে জন্ম দেয় তখন কি সেই আত্মার সাথে, সেই রুহের সাথে সলা পরামর্শ করে তাকে জন্ম দেয়? সেটা তো দেয় না। কিন্তু দুনিয়াতে আসবার পরে নারী আর পুরুষের মধ্যে এত ভেদভাব কেন? জন্মের পর থেকে দেখে আসছি সব কিছুতেই আমার ভাগটা যেন তিন অংশের এক অংশ। বাড়িতে যখন মাছের মাথা আসতো, একটা মাছের মাথা আমার বাবা খায়, আর যদি আরেকটা মাছের মাথা থাকে তাহলে মাছের মাথাটা আমার ভাইকে দেওয়া হয়। খুব ইচ্ছে হতো, মনে হতো আমিও মাছের মাথা খেতে চাই। মাঝে মধ্যে মাকে বলতাম, মা আমাকে একটু মাছের মাথা দাও না। আমার মা তখন কি বলতো জানো? মা বলতো, না না, তুই মেয়ে মানুষ, তোর মাছের মাথা খেতে হয় না। তোর ভাইয়া বড় হবে, তোর ভাইয়া চাকরি করবে, অনেক আয় রোজগার করবে, তোর ভাইয়ার মাথায় বেশি বুদ্ধি দরকার, তোর ভাইয়ার শরীরে শক্তি দরকার। মাছের মাথা খেত ভাই, আমাকে দিত না। স্কুলে যাবার সময় দশ টাকা দিত ভাইয়ের হাতে, আর আমার হাতে দিত পাঁচ টাকা, দুই টাকা। যে কোনো খাবার খেতে বসলে ভাইয়ের ভাগটা হতো বড় আর আমার ভাগটা হতো ছোট। জিজ্ঞেস করলে বলতো, তুই তো মেয়ে মানুষ, বিয়ে দিলেই শ্বশুর বাড়ি চলে যাবি, তোর এত কিসের সকাল লাদরে? তখন থেকে বুঝতাম আমি নারী হয়ে জন্ম নিয়েছি, তাই হয়তো আমার ভাগটা সবকিছুতেই এক তৃতীয়াংশ। কিছুই বলার নেই। বিয়ে হলো, শ্বশুর বাড়ি এসে দেখি শ্বশুর বাজার করে নিয়ে আসে, দুইটা যদি মাছের মাথা আসে, একটা শ্বশুর খায় আর একটা স্বামী খায়। তখনও পেলাম না। সব কিছুতেই যেন ছেলেদের ভাগ আগে। বউ থেকে মা হয়ে গেলাম, আমারও সন্তান জন্ম নিল, আমার ছেলেটাকেও সবাই ভালোবাসে। ভাগ্যিস আমি মেয়ে জন্ম দিইনি, তাহলে হয়তো আমার মেয়েটাকেও কেউ এভাবে ভালোবাসতো না। একদিন আমার বাবা অসুস্থ হয়ে গেল, কিডনির রোগী হয়ে গেল। ভাই বিয়ে করলো, বড় চাকরিজীবী, অনেক টাকা মাইনে পায়, অনেক বড় বাড়ি তৈরি করলো, কিন্তু মাসের মধ্যে দুই দশ হাজার টাকাও মায়ের হাতে আর আসে না। মাকে টাকা দেবার সময় ভাই বলতে থাকলো, আমার কোথায় এত আয় রোজগার বলো তো, আমি কিভাবে এত টাকা পয়সা দিয়ে তোমাদের চালাবো? তোমরা বলতে পারো না তোমার মেয়েটাকে? বাবার কিডনির অসুখের টাকা আর আমার ভাই খরচ করলো না। একটু একটু করে বাবা অসুস্থ হতে থাকলো। আমি মেয়ে, তারপরেও যতটুকু পারি, যেখান থেকে পারি, যেভাবে পারি ম্যানেজ করে বাবাকে দেওয়ার চেষ্টা করি। বাবা মৃত্যুবরণ করলো। এখনো আমার মা বেঁচে আছে, কিন্তু আমার ভাই, সেই আদরের ভাইটা বউ সন্তান নিয়ে এখন আলাদা থাকে, আর আমার মা আমার আশায় থাকে। আমি আমার স্বামীর সংসার থেকে, আমার সন্তানের টিফিনের টাকা থেকে, আমার নিজের যতটুকু আয় রোজগার সেটুকু থেকে সারা মাসে আমার মায়ের কাছে যা পাঠাই তাই দিয়ে আমার মায়ের সংসার চলে। কি লাভ পুরুষ হয়ে জন্ম নিয়ে?
খিলাব বড় বড় মাছের মাথাগুলো পুরুষদেরকে খাইয়ে যদি বাবা মায়ের দায়িত্বই নিতে না পারে। হায় রে পুরুষ শাসিত সমাজ, নারীদেরকে কোনো দিন মূল্য দিলি না।